হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদেরকে একটা বিশেষ বার্তা দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন গণতান্ত্রিক বাংলাদেশ সরকার অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, প্রবিধি অনুবিভাগ। তো এখানে প্রজ্ঞাপন দেখতে পাচ্ছেন। তো অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করছে সরকারি চাকরিজীবীদের জন্য। এখানে কি কি বলা আছে বিস্তারিত আপনাদেরকে সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর পনেরো ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেল এর আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ, ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পুনঃস্থাপনকৃত পেনশনারগণ সহ পেনশনভোগী ব্যক্তিবর্গের জন্য এক জুলাই দু হাজার পঁচিশ তারিখ হতে বেতন গ্রেড ভেদে গ্রেড এক এবং তদূর্ধ্ব হতে গ্রেড এক নয় পর্যন্ত দশ পার্সেন্ট এবং গ্রেড দশ হতে দেখতে পাচ্ছেন বিশ পর্যন্ত পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা প্রদান করা হলো। এ বিশেষ সুবিধা চাকরিচ্যুতদের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশো টাকা হারে প্রদায় হবে। এই বিশেষ সুবিধা নিম্নরূপভাবে কার্যকর হবে। দেখতে পাচ্ছেন এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে প্রতি বছর এক জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের ওপর গ্রেড এক ও চতুর্থ হতে গ্রেড নয়ের অন্তর্ভুক্ত চাকরিচ্যুত কর্মচারীগণ দশ পার্সেন্ট হারে এবং গ্রেড দশ হতে এবং বিশ গ্রেডের অন্তর্ভুক্ত চাকরিতে কর্মচারীগণ পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। তো এখানে যারা দেখতে পাচ্ছেন দশ হতে বিশতম গ্রেডে চাকরি কর্মচারীগণ আছে, তা পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট সুবিধা পাবে। তো এখানে দেওয়া আছে অবসর উত্তর জুটিতে পিআরএল থাকা কর্মচারীগণ পিআরএল গমনের পূর্বকালীন সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। তো পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীগণ সহ সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর উপযুক্ত ক অনুচ্ছেদ বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সুবিধা, সুযোগ সুবিধা এখানে দেওয়া আছে। যে সকল অবসর গ্রহণকারী কর্মচারী তাদের গ্রস পেনশনের একশো পার্সেন্ট অর্থাৎ সম্পূর্ণ অংশ সম্পূর্ণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এ বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। এখানে বলা আছে যারা অবসর তাদের পেনশনের যে একশো পার্সেন্ট সম্পূর্ণ অংশ করে এককালীন আনুতোষিক উত্তোলন করছেন এবং কখনো পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধা হবে না, প্রযোজ্য হবে না। তো নয় দেওয়া আছে এই নম্বরে জাতীয় বেতন স্কেলে নির্ধারিত কোনো গ্রেডের সরকারি কর্মচারী চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যাহতি পূর্বে সর্বশেষ আহরিত তার মূল বেতনের ভিত্তিতে ও সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে এরূপ চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হলে পেনশনের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়ায় অব্যাহতি পূর্বে সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে সুবিধা প্রাপ্য হবেন। তো সাময়িক বরখাস্তকৃত কর্মচারীগণ সাময়িক বরখাস্ত হওয়ায় তারিখের অব্যাহতি পূর্বের মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট অর্ধেক এর ওপর উপযুক্ত অনুচ্ছেদ বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধাপ্রাপ্য হবেন এবং বিনা বেতনে ছুটিতে লাভ উইথআউট পে থাকাকালীন কর্মচারীগণ এ বিশেষ সুবিধাপ্রাপ্য হবেন না। তো সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বশাসিত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠান সমূহের কর্মচারীদের ক্ষেত্রে যারা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত এই বিশেষ সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। তো অর্থ বিভাগের আদেশে এত তারিখে দেওয়া আছে আঠারো সাত দুই হাজার তেইশ এত দ্বারা বাতিল করা হলো। জনস্বার্থে এই প্রজ্ঞাপন জারি করা হলো এবং এক জুলাই দু হাজার পঁচিশ তারিখ হতে এটি কার্যকর হবে। তো এক জুলাই থেকে শুরু, এখানে দেখতে পাচ্তেছেন, এখানে বলা আছে সরকারি কর্মচারী বিশেষ সুবিধা দুই হাজার পঁচিশ, একজন কর্মচারী কত বেতন বাড়ছে চলুন দেখি। তো এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে মূল বেতন সতেরো হাজার পাঁচশো বিশ টাকা, এগারো থেকে বিশ গ্রেডের জন্য পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা আসে ছাব্বিশশো আঠাইশ টাকা। তারপর দেওয়া আছে পূর্বের প্রাপ্য এক হাজার টাকা বাদে অবশিষ্ট থাকে ষোলোশো আঠাইশ টাকা, অর্থাৎ এক হাজার ছয়শো আঠাইশ টাকা। তো চার নং পদে বলা আছে মোট বিশেষ সুবিধা বৃদ্ধি এক হাজার ছয়শো আঠাইশ টাকা। তো পাঁচ নাম্বার দেওয়া আছে দশ পার্সেন্ট টিকলো কি, চলুন দেখি। সতেরো হাজার পাঁচশো বিশ দশ পার্সেন্ট দিলে তার সতেরো বিশ টাকা, অর্থাৎ বিশেষ সুবিধা বা প্রণোদনা দশ পার্সেন্ট বৃদ্ধি পেল না। তো কর্মকর্তাদের কত বৃদ্ধি পেল এই যে দেখতে পাচ্ছেন, একজন সরকারি কর্মকর্তার মূল বেতন একাত্তর হাজার দুইশো টাকা, সেই হিসেবে একাত্তর দুইশো মানে দশ পার্সেন্ট দিলে সাত হাজার একশো বিশ টাকা, যেখানে যদি পূর্বে একাত্তর হাজার দুইশো পাঁচ পার্সেন্ট অর্থাৎ তিন হাজার পাঁচশো ষাট টাকা। পূর্বে প্রণোদনা বা বিশেষ সুবিধা সমন্বয় করলে উচ্চ গ্রেডের বা চতুর্থ গ্রেডের একজন কর্মকর্তার বিশেষ সুবিধা বাড়বে সাত হাজার একশো বিশ তিন হাজার পাঁচশো ষাট, থাকতেছে তিন হাজার পাঁচশো ষাট টাকা। তো বাড়বে শুধু তাই নয়, কর্মকর্তাদের প্রতি বছর বেতন বৃদ্ধি পেলে ইনক্রিমেন্ট বাড়বে এবং বিশেষ সুবিধাও বাড়বে। দেখতে পাচ্ছেন পিয়ন।